আপনি কি শারীরিকভাবে দুর্বল?
হ্যাঁ।
আপনি কি হারবাল খাইতে খাইতে জীবন শেষ করে ফেলছেন? আপনি কি প্রেগনেন্ট মহিলাদের মতো যেখানে সেখানে বমি করে পড়ে থাকেন? ওকে, কোনো সমস্যা নাই। তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি এমন থেরাপি দেবো সমস্ত সমস্যা নিজেরাই সমাধান করতে দৌড়ে পালাবে।
কি বল?
What's up guys, it's me Lolipop Vai, কাজের মধ্যে খাই দেয় ভাই। যারা খাওয়া দাওয়া বাদ দিয়ে আজকে আমি আপনাদের এমন এক অদ্ভুত প্রাণীকে দেখাবো যাকে দেখলে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না আসলে এটা কি জলহস্তি নাকি স্থলহস্তি নাকি কোনো জল পাঠা।
এই সময় কম, শুরু করো।
কাকা, পাশায় কি কোনো বিষ উঠছে নাকি পাশায় কোনো খুদে বললাই কামড় যে এত তাড়াহুড়া? কি কাকা শখ রেখেছেন? আমিও আপনাদের শখ রেখেছি, আমিও বুঝতে পারতেছি না আসলে এটা কি কোনো জলহস্তি নাকি কোনো জল পাঠা নাকি কোনো জল পাঠি।
কি মানুষ রে বাবা!
আসলে এটা কোনো মানুষ নাকি অমানুষ এখন আমি বলতে পারবো না, তবে ভিডিও শেষে হয়তো জানা যেতে পারে এটা কি মানুষ নাকি ভিন গ্রহে অন্য কোনো প্রাণী। আপনারাই বলবেন যে এখানে আসলে আপনাদের কি মনে আছে। আমার তো মনে আছে সাক্ষাৎ বুলডোজার আমার দিকে তেড়ে আসছে, যে কিনা যে কোনো মুহূর্তে আমাকে পিছিয়ে দিয়ে চলে যাবে। কেউ বলে জলহস্তি, কেউ বলে জল পাটা, কেউ বলে টিকটকের যাবার, কেউ বলে বেটি একটা বেটা। আসলে সে কোনটাই না, সে হচ্ছে আস্ত একটা জল পাঠি। ও সরি সরি, আমার ভুল হয়ে গেছে, সে তো ওয়ান অ্যান্ড অনলি the কুখ্যাত বিখ্যাত টিকটকার emu sabbir। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন? ইমু সাব্বিরের ইমু সাইজ না মানে ইমু সাব্বিরের গোল গোল যে দুটো জিনিস দেখা যায় তার কাছে আমাদের সানাই বা সাইজ কিছুই না। দেখা মনে হচ্ছে ছোট করে একটা হাতির বাচ্চা, আর যে বেশি মাটির বল লাফাইতেছে তাতে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ভূমিকম্প চলে আসবে। কথা আছে মানুষের মন যদি স্বচ্ছ তাহলে সেই স্বচ্ছ মনে আয়নায় সবকিছু দেখা যায়, কিন্তু মানুষের মন স্বচ্ছ না, যদি মানুষের জামা স্বচ্ছ হয় তাহলে সেই জামার ফাঁক দিয়ে বড় বড় তবলার মতো বুকস দেখা যায়। ওরে ভাই, কোথায় সানি লিওন আর কোথায় সানাই ভাই, ইমু সাব্বির ইমুর কাছে সানাই সানি লিওন কিছুই না। কাকা হাইসেন না, এখান থেকে আমার একটা কথা বলতে ইচ্ছা হচ্ছে যে স্বয়ং অস্ট্রেলিয়ান গায়ে দুধ দেওয়ার জন্য ছুটি আসছে।
তুমি একটা পাগল।
যাই হোক, এই পাগলের পাগলামিটা আপনাদের কেমন লাগতেছে?
আমি বলুম না।
বুঝছি বলতে শরম করতেছে, থাক কোনো ব্যাপার না। যাই হোক, এই জলহস্তির কাছে যে জলপরিটাকে দেখতে পাচ্ছেন একে দেখে হয়তো অনেকে ক্রাশ খেয়েছেন। এই ওয়েট, ওরে চান্দু, আপনার কোন জগতে বাস করতেছেন?
কেন?
কারণ যে জলপরিকে দেখে আপনার ক্রাশ খাচ্ছেন সে কোনো জলপরি না, কোনো জল পাঠাও না, সে হচ্ছে লিঙ্গ ছাড়া সিংহ।
আমি বিশ্বাস করি না।
আমি জানি যে আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে, কোনো ব্যাপার না, আমি তো আছি, আমি দেখতে আপনাদের কোনো ভরসাই নাই।
কি বলছিস তুই?
কাকা রাগ করি না, জাস্ট আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন সবাই।
কথা আছে মানিকে মানিক চেনে সুরে চেনে কচু, এই কথাটাতে কোনো অংশে ভুল নয়, এটা প্রমাণ করতে আমার লাগবে না কিছু।
নুসরাত ফারিয়া যে এত সুন্দর, পরিমণি আপুরা যে এত সুন্দর।
দেখা কি বুঝতেছেন? তিনটাই একই জাতের মাল, যাদের উপর দিয়ে ফিটফাট তল দিয়ে সদরঘাট।
মানে?
কি আপা কিছু বুঝলেন না? এদের টুনটুনি থাকা সত্ত্বেও এরা হিজড়া সাজতে বেশি পছন্দ করে। আসলে এদের টুনটুনি আছে কিনা এটা নিয়ে আমার ডাউট আছে। আমার সাদা মনে কোনো কাদা নাই। তারপরে একটা কথা বলতে চাই, যাদের কোনো হাত পাও নাই বা যাদের কোনো অঙ্গহানি আছে তাদেরকে আমরা প্রতিবন্ধী বলে আখ্যায়িত করি, কিন্তু আসলে আমরা ভুল, আসল প্রতিবন্ধী তো এরাই। এদের কর্মকাণ্ড দেখলে ইচ্ছা করে এদের একসের জুতা ধরিয়ে পিটাই।